আল্লাহর অলির মাঝারে আগুন দেয়, আল্লাহর অলির মাঝারে আগুন দিল ভাইরে কারা। প্রেস ক্লাবে আসার মূল কারণ হলো আমরা যে অলিয়া উলিয়াকে ভালোবাসি, তিনশো ষাট আউলিয়ারে বাংলাদেশ, তিনশো ষাট আউলিয়ার বাংলাদেশে আজকে কারা এই আউলিয়াদের প্রতি যে আউলিয়াদের মাজার ভাঙতেছে, এরা কারা? এরা কোথা থেকে আসলো? এরা কি সত্যি রাজাকার, নাকি এরা কোনো শয়তান, না কোনো এরা নাস্তিক? এরা কারা? না কোনো এরা মানুষরূপী শয়তান? যারা পিতা মাতাকে ভালোবাসতে জানে না তারা অলিদেরকে ভালোবাসতে পারবে না। যারা পিতা মাতাকে ভালোবাসবে তারা অলিদেরকে ভালোবাসবে। কারণ আল্লাহর অলি, আল্লাহর অলি যদি একবার বলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, যদি তাদের দীর্ঘ দীর্ঘ নিঃশ্বাস যদি ছাড়ে। দেখেন সারা বিশ্বে অনেক ধরনের ঝড় তুফান হচ্ছে, আমার বাংলাদেশে কেন হচ্ছে না? আমি ওই মানুষদেরকে বলতে চাই, কিছুদিন আগে যে কিছুদিন আগে যে ভারতের পারেক্ষার বান ছাড়লো, পারেক্ষার বান ছাড়ার কারণে বাংলাদেশে অনেক ক্ষয়ক্ষতি হলো। মোদির নামে আন্দোলন করতেছে সবাই। আজকে যে বাংলাদেশে যে এত অলিয়া উলিয়া দরবার ভাঙতেছে, কই এটা নিয়ে তো কোনো আন্দোলন হচ্ছে না। এতদিন সবাই মুখ খুলে বসে আছে। আজকে যখন আমরা বাউলরা যখন নেমে গেছি, পীর সাহেবরা যখন নেমে গেছে, এখন ছাত্র দলরাও আমাদের সাথে আসছে। তাদেরকে ধন্যবাদ জানাই, তারা আমাদের সাথে একত্রিত হয়েছে। আমি তার আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা আল্লাহর অলিদের উপরে হামলা আনছে, আল্লাহর গজব যেন তাদের উপরে পড়ে, তাদের হাত যেন লুলা হয়, তাদের পা যেন খোঁড়া হয়, তাদের চোখ যেন আল্লাহ যেন চক্ষুর দৃষ্টি যেন নিয়ে যায়। আমি সকল মাজারকে ভালোবাসি। আমি মুরিদ মাইজভান্ডার তরিকার, আমার মুর্শিদ আজম শাহ ভান্ডারী। আমি একজন তরিকাপন্থী মানুষ, যার জন্য অলিয়া উলিয়াকে ভালোবাসি, অলিয়া উলিয়ার গান গাই, পিতামাতার গান গাই, নবীজির শান গাই, খাজা বাবার গান করি, বড় পীরের গান করি। তাহলে আজকে সেই গান নিষিদ্ধ করলো কেন? আর এলাকায় আমি ঢাকা মিরপুর এক নম্বরে থাকি। আমার বাসা হলো এক নম্বর বুদ্ধিজীবী শহীদ মিনার, শহীদ বুদ্ধিজীবী প্রাঙ্গণ। ওখানে আমাকে বিএনপির অনেক লোক আমাকে অনেকভাবে হুমকি ধুমকি দিচ্ছে, এবং আমি তাদের নামে বড় বড় বিএনপি নেতাদের কাছে যখন আমি গেছি, যাবার পরে তারা আমাকে বলছে যে আপনি হলো আমার বাসার পাশে হলো দশ নম্বর কমিউনিটি সেন্টার আছে, আপনি ওখানে গিয়ে হলো র্যাবের অফিস আছে, আপনি র্যাবের অফিসে গিয়ে আপনি সেনাবাহিনীর সেনাবাহিনীদের ক্যান্টনমেন্ট আছে, ওখানে গিয়ে আপনি একটা দরখাস্ত দেন। তা আরও অন্যান্য লোকে বলছে যে আপনি এখন দরখাস্ত দিয়েন না, আমরা এটা দেখি। আমাকে আমার আমি আমার একটা অফিস আছে, আমি অফিস দেওয়ার কারণে আমার কাছে চাঁদা চাচ্ছে।
অলরেডি আমার কাছে চাঁদা চাচ্ছে কেন? বিএনপির লোকজন। আমি বিএনপি করি না, আওয়ামী লীগ করি না, আমি কোনো কিছু করি না, আমি পেট নীতি করি, আমি কোনো রাজনীতি করি না। এখন তাদের ক্ষমতা, এখন তারা তাদের ক্ষমতা নাকি, এটা তো এখন তত্ত্বাবধায়ক সরকার, তাহলে তারা তো কোনো ক্ষমতা নাই। কিন্তু তারা ডাইরেক্টলি বলতেছে আমি অমুক, আমি অমুক দলের, আপনি অফিস দিছেন, আমি শিল্পী, আমি গান করছি, শেখ হাসিনার নামে গান করছি, আমি শেখ হাসিনার নামে গান করছি, বঙ্গবন্ধুর নামে গান করছি, গান করতে পারি। আমার ঘরে কমিটিরা বায়না করে নিয়ে যায়, আমরা গান গাই, আপনি করলে আপনার নামও আমি গান গাবো। স্টেজে গেছি, গান গান যদি বলে যে অমুক ভাইয়ের নামে গান না করলে তুমি বায়না পাবা না, তাই অমুকের নামের গান করা হয়েছে, টাকা দিছে, গান করছি। যার নাম করবো আমরা তার নামে গান গাবো, তার নামে আমরা গুণগান গাইয়া যাবো। তাই বিদে কি আমি অপরাধী? আমি আমার পেট নীতি করি, আমার পেটের দায়ে আমি করি, তার জন্য আমি কেন হুমকির ভিতরে পড়বো? আমার নাম বাউল শিল্পী হাসিনা সরকার, বলে আপনার নাম চেঞ্জ করতে হবে। এক নম্বর হচ্ছে আপনার নাম হচ্ছে হাসিনা সরকার, এক নম্বর হলো দোষী আপনি। হ্যাঁ, আমার নাম নাকি চেঞ্জ করতাম, তা কেন আমি নাম চেঞ্জ করতে চেঞ্জ করবো কেন? আর পিতামাতার নাম রাখছে ভালোবাসা। আজকে আমার বয়স এতটুকু হয়েছে, সারা বাংলাদেশে হাসিনা সরকার বাউল শিল্পী নামে চিনে, এখন তাদের হুমকি পাই আমি নাম চেঞ্জ করবো, এটা কি হয়? এটা কোনো কথা? আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা যারা মাজার ভাঙতেছো, তোমরা আর সামনের দিকে এক পাও আগাবে না। যদি একটা পাও আগাও তাহলে সারা বাংলাদেশের যত অলি একরাম আছে, পীর মুর্শিদ আছে, এই পীর পয়গাম্বর আছে যারা, আমরা তাদেরকে নিয়ে আজকে ধরুন মানববন্ধন করছি। যতদিন তারা সামনে আগাবে ততদিন আমাদের লড়াই চলবে চলবে। তাদেরকে আমরা সুযোগ দিব না মাজারকে আক্রমণ করতে, আর হবে না, এই বাংলাদেশে আর করতে দিব না আমরা। ওরে শয়তানের দলে তারা মাজারে খনন কইরা দেখে আল্লাহর ওলি তাজা, মানুষ হইল দিশে হারা, মানুষ হইল দিশে হারা। দুইশত পঁচাত্তর বছর আগের দেহ তাজা, আল্লাহর অলির দেহ তাজা। আল্লাহর অলি মরে না রে, জিন্দা থাকে তারা। মাজার ভাঙলো নাস্তিকেরা, মাজার ভাঙলো শয়তানেরা। ওলি আল্লাহ মতু অলিগণ মরে না, আল্লাহর নামে মাতুয়ারা। এক নিয়তে চাইলে কিছুই পূরণ করে বাবা, মানুষ হইল দিশে হারা। মাজার ভাঙলো নাস্তিকেরা, মাজার ভাঙলো শয়তানেরা। অলি আল্লাহ দিবে সাজা, ধৈর্য ধরো তোমরা, মাজার ভাঙচুর করলো যারা। হাসিনা সরকার ভেবে বলে শয়তানের দল ওরা, মাজার ভাঙলো নাস্তিকেরা, মাজার ভাঙলো শয়তানেরা, মাজার ভাঙলো নাস্তিকেরা।